আজ আপনাদের দুর্দান্ত কিছু হাসির মুহূর্ত দেখাবো তাই ভিডিওটি সম্পূর্ণ মজা নিতে এই পাঁচ ছয় মিনিট আমাদের সাথে থাকুন বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল যেমন লোকটি তার বাচ্চা মেয়ের সাথে কেমন দুষ্টুমি করলো দেখুন এবার এই ভাইয়ের কাণ্ড দেখুন সে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করতে করতে দোকানে ঝাড়ু দিচ্ছিল তারপর ঝাড়ুটাকে বগলে ভরে মেসেজে রিপ্লাই দিতে শুরু করে আর রিপ্লাই দেওয়া হয়ে গেলে ফোনটাকে পকেটে ভরে ঝাড়ুটাকেই খুলতে শুরু করে দেখুন কান্ড। ভাইয়ের আমার বুদ্ধি দেখুন সে মোবাইলে মেয়েদের গলা করে ছেলেদের সাথে লাইন মারছে তবে তার কথা শুনে কেউ হাসবেন না কিন্তু

তবে যাই বলেন দাদিমা কিন্তু ভালোই রেগে গেছিল ছেলেটির ওপর এবারে অস্থির ডান্সটি একবার দেখে রাখুন বাবারের পরি কিন্তু ঠিক কথাই বলেছে বিশেষ করে যেসব মামনিরা মেকআপ নিয়ে সেরা ভীষণ ব্যস্ত থাকে এই ডায়লগটা তাদের জন্যেই ছেলেটিকে দেখে মেয়েটা ভীষণ ভাব নিচ্ছিল কিন্তু এর পরের মূর্তা দেখে কেউ হাসবেন না কিন্তু বেকার ভাইয়া আমি তো টুট গিয়া ভাই বেশি ভাব দেখালে এমনটাই জোটে কপালে এবারে গুড নিউজটা একবার শুনুন বলো একটা গুড নিউজ আছে কি গুড নিউজ আমার মানা তোমাকে অনেক পছন্দ করেছে আমি এটা মেনে নিতে পারবো না কেন কি হলো হঠাৎ তোমার আমি তোমাকে পছন্দ করি তোমাকে বিয়ে করব তোমার মাকে বলো আমাকে ভুলে যেতে ধড়কনো মে তেরা গীত হে মিলে

এবার এই লোকের কাণ্ডটি একবার দেখুন এখান থেকে বোঝা যায় পাকিস্তানিদের কনফিডেন্স লেভেল অন্যদের তুলনায় কত গুণে উপরে রাস্তা দিয়ে সুন্দরী মেয়ে গেলে সবাই একবার তাকিয়ে দেখে কিন্তু ড্রাইভারকে দেখুন সে ট্রেন চালানো বাদ দিয়ে মেয়ে দেখতে ব্যস্ত এই জন্যই বিপদ ঘটে আচ্ছা তো আশা করছি ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে আর এমনই মজা পেতে এন্ট কিনে দেওয়া ভিডিওগুলোও দেখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে